নাম মনে বাউনজান, চরভাঙ্গুড়ার বাউনজান চড়া বিল বাইরেসি চড়া। মনে হয় যে বহুত গরু বাছুর এখানে পালে, মানে মাঠে এসে এইসব ঘাস খাওয়া নিয়ে যাই আমরা, মানে দুধ আল্লাহ দিলে ভালোই হয়। এই মাঠে বিভিন্ন গাদি রকমের গরু আছে।
কোন কোন জাতের?
মানে ফিজিয়ান আছে, ওই অরিজিনাল অস্ট্রেলিয়া গরু আছে, আবার মানে দেশালও আছে, আরিয়া গরু আছে, বড় বড় গাভীও আছে, বুঝছেন।
দুধ কোথায় যায়?
দুধ মনে হয় না আমাদের মিলে যায়।
আচ্ছা।
বুঝছেন, আকিজে যায়, বিরাকে যায়, মানে সরকারি কোম্পানিতেও যায়, সেটাও যায়, মিলে যায়।
আমাদের এলাকায় গরু পালে শীতের মৌসুমে মাঠের ভিতর গরু নিয়ে এসে খাওয়ায়, খাওয়ানোর পরে পালে গরুর লাভবান হয়।
আচ্ছা।
1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ।
গরু আছে?
হ্যাঁ, 2.5 লাখ টাকার গরু আছে। 20 লিটার, 10 লিটার, 15 লিটার দুধ হয়।
দুধ হয়?
ইলিয়া যে চরে মাঠায় ঘাস বনে, এই ঘাসটা আমার সেই পূর্বকালের থেকে বাপ দাদার থেকে খাওয়ার অভ্যেস, এই জন্যই খাওয়াই।
আমাদের সব রকমের গরু আছে, ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়া আছে, দেশি আছে, বুঝছেন, সব রকমের গরু আছে। লাখ লাখ গরু বেশি আছে।
কেমন আছে?
হ্যাঁ, সব করতে প্রচুর গরু, মনে হয় যে ওই গরুর শেষ নাই।
কিরকম?
যে যে মাঠে দেবেন সেই মাঠেই গরু।
আচ্ছা, এই
যে খোল ভুসি খাওয়ানোর পরে ঘাস দেই আমরা, তাছাড়া আর কোনো খালি লড়া দেই, রাতেও দেই, দিনেও দেই। এবং আমরা আনছি মনে হয় যে 2-2.5 মাস 3 মাসের মতো এই পাতারে থাকে।
থাকেন কিভাবে, কয়দিন থাকেন?
যে 15, 18 মানে আধ মণ অথবা কতটা 10-এরও হচ্ছে।
দুধ হচ্ছে?
দুধ হচ্ছে।
বাচ্চা
বাচ্চা একটা হরে বাচ্চা হয় বছরে।
বছরে?
প্রতি বছর দেন 4টে 5টা করে বাছুর বিক্রি করে দেই।
দাম কেমন?
দাম মনে হয় যে ওই বর্ষার সময় একটু কম, এখন একটু বেশি, এবং এরপরে আরো একটু বেশি হবে। বাছুর বুঝে দাম 40 থেকে 45 অথবা 50, এবং একজনের সই লেগে যাচ্ছে সেটা পুষতে 55, 60 পর্যন্ত চলে যাচ্ছে।
আমাদের বাতান তো আপাতত না হলে এই মাঠের মধ্যে আপাতত 200-300 বাতান আছে।
আর গরু?
গরু ধরেন আপাতত একটা বাতান মনে হয় যে একটা বাতান 10টা, 7টা, 8টা, 10টা এরকম, কারো 20টাও আছে। তাতে আবার ধরেন আপাতত 200-300 বাতান থাকে, আপাতত 1000-1500 গরু আছে।
গরু ধরেন সব বিদেশি, অস্ট্রেলিয়া গরু সব অস্ট্রেলিয়া গাভি। এখন এই বাতানে থাকা 3 মাস।
আচ্ছা, তারপর?
3 মাস থাকা লাগে, এই খেসারি উঠে যায়, তারপরে সব বাড়িতে আবার। সবার মিলিয়ে ধরলি তো প্রায় 1 লাখ গরু আছেই মাঠে।
আচ্ছা।
মহিষের বাতান আছে ধরেন 8টা মহিষ আছে।
আপনার?
যে 4টা বিয়েছে, 4টা গাভিন মহিষ।
আচ্ছা। আচ্ছা।
আর 4টে গাভী আছে, আর বাছুর টাছুর কচুর দিয়ে আর গরু আছে, বহন আছে, এদের ধরেন 10-15টা গরু আছে আর কি।